নমস্কার, ইউটিউবের সকল ভক্তদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বিদ্যা দদাতি বিনয়ং বিনয়াজ্জাতি পাত্রত্বম, বিদ্যা আমাদের সর্বত্রই পূজ্যতে। আমি মনে করি একটা হাইলি এডুকেটেড ছেলে সে হয়তো একটু কম ইনকাম করছে, আর একটা নন গ্র্যাজুয়েট বা নন ম্যাট্রিক ছেলে বা খুব পড়াশোনা কম করেছে, একটু ইনকামটা বেশি করছে। আমি কিন্তু প্রাধান্য দেবো যে কম ইনকাম করছে, শিক্ষা তার মধ্যে আছে। কারণ শিক্ষা আনে চেতনা, চেতনা আনে শান্তি, এটা বাস্তব। আজকে অনেক বাবা মার ঘুম উড়ে গেছে, কেন বলুন তো? ছেলে মেয়েদের education ঠিকমতো করছে না। এই যে অশুভ দোষ, অশুভ গ্রহ, আমি গ্রহ নিয়ে রিসার্চ করছি, এখন পর্যন্ত আমার সাধনা চলছে, আমি সেভাবেই নিরলস সাধনা করে যাচ্ছি। অনেক ছেলে মেয়ে আজকে ভালো জায়গায় উত্তীর্ণ হয়েছে, এটা তার বাবা মার গর্ব, আমার সাফল্য, আমার আর্যস। এখানে সামনে সরস্বতী পুজো, অবশ্যই আমরা বাগদেবীর আরাধনা করব। যারা সঙ্গীত চর্চায় আছে অবশ্যই আরাধনা করব। বিভিন্ন লাইব্রেরি যারা আছেন বিভিন্ন প্রান্তে, সেখানে অবশ্যই মায়ের আরাধনা করব। এবং বিদ্যার্থীর জন্য আরাধনার একটা বিশেষ দিন কিন্তু সরস্বতী পুজোর দিন। আগের দিন বলছে ভোরবেলা গঙ্গা স্নান করো, ভীষণ ভালো তৃপ্ততা থাকবে। আগের দিন গঙ্গা স্নান করতে বলছে স্বাস্থ্য, এবং আগের দিন নিরামিষ খেলে কিন্তু আরও ভালো হয়। পরের দিন সকালবেলা স্নান টান করে, সকাল থেকেই পঞ্চমী পড়ছে, কোনো অসুবিধে নেই, একদম সন্ধ্যা পর্যন্ত পঞ্চমী আছে। তো আমরা মায়ের পুজোটা দুপুরের দিকে সকালের দিকে করে থাকি। আমার বাড়িতেও সরস্বতী মায়ের দেবী প্রতিমা সহ ষোড়োপচারে মায়ের আরাধনা করা হয়। বাঘ বাদিনী ব্রহ্মাণী বুদ্ধিবর্ধিনী মম বিদ্যাং দেহি দেহি সাহা। এবং অবশ্যই ছেলেমেয়েরা আহুতি দেবে, মেয়েরা হলুদ রঙের শাড়ি পরবে, ভীষণ একটা শুভ্রতা আসবে, সাদা যেমন আমি বলি, হলুদ রঙের শাড়িটা ওই দিন বেশি ব্যবহার করবে। ছেলেদের উদ্দেশ্যে হলুদ রঙের পাঞ্জাবি পরবে, হলুদ পাঞ্জাবি খুব শুভ। শুভ কাজে হরিদ্রাব আমাদের লাগে, আপনারা জানেন বিয়েতে সময় হরিদ্রা লাগে, হ্যাঁ, সব কাজে হরিদ হরিদ্রাব মানে হলুদ একটা বিরাট শব্দ। আমাদের যখন কোনো পুজো পাঠ করি হরিদ্রাব কিন্তু লাগবে। একবার দুর্গা মায়ের মহাস্নান থেকে আরম্ভ করে এবং গৃহপ্রতিষ্ঠা থেকে আরম্ভ করে হরিদ্রাব শুভ বলেই কিন্তু এই বস্ত্রটা হরিদ্রাব বস্ত্র বলছি, মানে হলুদ বস্ত্র অবশ্যই ছেলেরা পরবে, মেয়েরা হলুদ রঙের শাড়ি পরবে, কচিকাচারা আবার যোগে যোগ, ওই দিন আবার valentinesday পড়ে গেছে, কাজে কাজে একটা বন্ধুত্ব প্রেম প্রীতি থাকবে। অনেকে যারা প্রেম টেম করছে তাদের ক্ষেত্রে শুভ দিন বলবো। এমনি সরস্বতী পুজোও আমরা একটা মিনি ভ্যালেন্টাইন ধরে নিই, আর চোদ্দো তারিখে তো যোগে যোগ পড়ে গেল, এটা বিরাট একটা ব্যাপার। ছেলে মেয়েদের জন্য খুশির খবর, যারা প্রেম টেম করছে তাদের জন্য খুশির খবর, ভালো, খুবই ভালো।
প্রেম করলে মানসিক স্থিতি গতি অনেক মন পবিত্রতা বাড়ে, উৎসাহিত হয়। কিন্তু এই প্রেম করতে গিয়ে অনেকে প্রেমেতে অপসংস্কৃতি হয়ে যেতে, প্রেম করতে করতে হঠাৎ করে প্রেমটা কেটে গেল, এরকম অনেক আছে আমার কাছে, আমি দেখেছি। এমন এটা হওয়ার নয়, ফালতু দুটো বছর তোরা চলে গেল সময়গুলো, এত ফোন, এগুলো চলছে এখনকার যুগে পারছে। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে ভ্যালেন্টাইন ডেটা সেরকমভাবে আমাদের মধ্যে প্রচলিত ছিল না, এখন দিনের দিন বেড়ে যাচ্ছে সব। আমি অ্যাকসেপ্ট করছি, ভালো, তোমরা ভালো থেকো, শুভ থেকো। কিন্তু সরস্বতী দিন অবশ্যই কুলের টক খেতে বলছি, কুলের টক। হুম, যেমন আমার বাড়িতে সরস্বতী পুজোর আগের দিন পর্যন্ত কোনো কুল ঢোকে না, কুলের টক খেলে যে কুলো মর্যাদা বাড়ে, তুমি খেতে বলছে অবশ্যই। সঙ্গে মায়ের ভোগ প্রসাদ অবশ্যই গ্রহণ করবে। আর সকালবেলা স্নান করে করে অবশ্যই কিন্তু আমি tips totka দিলাম, দোয়াত পেন, ওই দোয়াতটা যত্ন করে রেখে দেবে তারপর দিন সকাল থেকে সারা বছর যে ঘরে স্টাডি করো ওই দোয়াত পেনটি যত্ন করে থাকবে, কোনোটা র্যাকের মধ্যে থাকবে বা ঠাকুরের আসনে রাখবে, শুভ হবে। দোয়াত পেন হতে লেখনে বাসনি, মানে যে লেখা থেকে সময় একটা সই, একটা দু টাকার পেনে সই করলেও কিন্তু বিরাট ব্যাপার হয়ে যায়। ধরুন একটা জমি নিচ্ছে, রেজিস্ট্রি করছে, দু টাকার পেন কি দশ টাকার পেন, ইউজ অ্যান্ড থ্রো যে পেনগুলো, ওই সইতেও যা দাম, আর আমরা একটি পাঁচ হাজার টাকার কলমের সই কিন্তু একই দাম। লেখনি বাসিনি, লেখনি পুস্তক বাসিনি মানে পড়াশোনা। তো অবশ্যই ওই দিন দেবীর পাদপদ্ম অঞ্জলি দেবে। আর পলাশ ফুল অবশ্যই সবাই একটা করে পলাশ ফুল তোমরা যারা স্টুডেন্ট, যারা পরীক্ষার্থী এবং যারা বড় বড় উচ্চশিক্ষার পরীক্ষার্থী দিচ্ছ, পরীক্ষার্থী যারা আছে হায়ার স্টাডি করছো যারা, প্রচুর সামনে exam আছে তাদের, এখন তো exam চলছে, ফুল মরশুমে exam চলছে আপনারা জানেন। পলাশ ফুল অবশ্যই মায়ের পায়ে দেবেন এবং দেওয়ার পর অঞ্জলি অন্তে যে পলাশ ফুলটি সংগ্রহ করে একদম পড়াশোনার টেবিলে রাখবে, ভীষণ ভালো হবে। আর অঞ্জলি অবশ্যই দেবে মাকে। তরুণ সকল বিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গি সন্নিসন্না সীতাব্জে নিজ করা কমলদ্দা লেখনী পুস্তক শ্রী বাগদেবতান্ন ওম সরস্বত্যৈ বিদ্মহে ব্রহ্মপুত্রৈ ধীমহি তন্ন দেবীং প্রচোদয়াৎ। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বিদ্যা স্থানব্যৈব চ সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এসো মা সরস্বতী গলায় গজমতি, দাও মা মুক্তার হার, দাও মা বিদ্যার ভার। মা সরস্বতী বাগবাদিনী বুদ্ধিবর্ধিনী মম বিদ্যাং দেহি দেহি স্বাহা। এই মন্ত্রপাঠ করবে, মনের আনন্দে মাকে ডাকবে। সরস্বতীর কৃপাধন্য পড়লে হবে সঙ্গীতজ্ঞ, সরস্বতীর কৃপাধন্য থাকলে যাবেন বিদেশ, সরস্বতীর কৃপা আশীর্বাদ পেলে করবেন আপনার বাবা মার মুখ উজ্জ্বল। আমার কাছে প্রচুর ডাক্তার তৈরি হয়েছে, তাদেরকে বলেছিলাম তুমি মেডিকেলে দেবে, তোমার ছেলে ডাক্তার হবে। আজকে তারা মুখ উজ্জ্বল করেছে তার বাবা মার, আর আমার মায়ের আশীর্বাদ, নীল তারা মায়ের আশীর্বাদ। নীল তারা থেকেই কিন্তু নীল সরস্বতী হয়। এটা যারা অনেকে মাতৃ আরাধনায় আছে জানেন, তারা মার যে আটটি রূপ, সে আটটি রূপের মধ্যে একটি আছে নীল তারা। নীল তারাই কিন্তু নীল সরস্বতীর আর এক অংশ। আমরা সেইভাবেই কিন্তু মা দেবীর আরাধনা করে এই নীল সরস্বতী যন্ত্রম তৈরি করি। বিদ্যার্থীর জন্য সাতাশখানা যন্ত্রম আমি বানাবো এবং তাদের নাম গোত্র দিয়ে মহাযজ্ঞের মাধ্যমে, যজ্ঞ তো আমার হবেই, কারণ যখনই দেবীর আরাধনা করব প্রাণ প্রতিষ্ঠা হবে, চক্ষুদান হবে, ঘটস্থাপন থেকে আরম্ভ করে ষোড়োপচারে মহিগন্ধ শিলা ধান্য ধান্য পুষ্প ফলং দধি পাদ্য অর্ঘ্য নৈবেদ্য শাঁখা সিঁদুর নোয়া পলা সোনা রূপ তামা কাজ্জল এবং খিচুড়ান্ন পরমান্ন লুচি মিষ্টান্ন। অবশ্যই জোড়া কুল দেবেন, জোড়া কুল কিনতে পাওয়া যায় বাজারে। প্রত্যেক স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, সিঙ্গেল কুল দেবেন না, জোড়া কুল দিয়ে মায়ের পাকে দেবে। পাঁচটি ফল দেবেন। আর ওই দিন কিন্তু সিঁদুরের থেকে বলবো আবির, গোলাপি রঙের আবির কিনে মায়ের পায়ে দেবেন, আর সেই আবিরের টিক্কা ওই দিন পড়বেন। কিন্তু আবিরের একটা ব্যাখ্যা আছে, আমরা সবসময় রঙিন থাকবো। তা আবিরের রং হয় লাল, আবিরের রং হয় সবুজ। হুম তো গোলাপি আবির খুব ভালো হবে। আর যারা পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে আগেও বলেছি, সবুজ পেন নীল কালি থাকবে, ভীষণ ভালো হবে। যদি পারেন স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, যারা পড়াশোনায় খুব নার্ভাস, যারা পড়াশোনা ভুলে যায়, যাদের জানা জিনিস ভুল হয়, দশকর্মার দোকান থেকে আটখানা তেজপাতা এক দামে কিনে মায়ের পায়ে ঠেকিয়ে বিছানার তলায় থাকবে পরীক্ষার্থীদের, যে দিকে মাথা করে শয়, কোনো অসুবিধা নেই, কোনো বিভেদ নেই। আমি বলছি তেজ বাড়বে, মানসিক একটা গঠন তৈরি হবে। সামান্য totka দিলাম, করে দেখুন না, ফল পাবেন। এবং এর জন্য তো আপনাকে বিশেষ কিছু খরচা করতে হচ্ছে না। আর আমার দেয়া নীল সরস্বতী যন্ত্রম আজকে বিদেশে সমাদৃত। তারা বিদেশে কেউ রিসার্চ করতে গেছে, কেউ পিএইচডি করতে গেছে, এবং তারা সরস্বতী মাকে নিয়েই গেছে। সরস্বতী যন্ত্রম, সরস্বতী যন্ত্রম মানে মা সরস্বতী লকেটের মধ্যে বিশেষ ক্রিয়ার মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, মায়ের বীজমন্ত্রের মাধ্যমে ভোজ্যপত্রে সেটিকে লেখে সুন্দর করে তার প্রাণ প্রতিষ্ঠা করে সেই জাতকের বা জাতিকার নাম দিয়ে শরীরের মধ্যে থাকা। কোনো নিয়ম নিয়ম নেই, শুধু কৃপাপ্রার্থীর জন্য সরস্বতী মাকে স্নান করিয়ে সেই যন্ত্রটি দিয়ে জল খেলে মনের পবিত্রতা আসবে, দৃঢ়তা আসবে। যে নার্ভাস সিস্টেমে ব্রেকডাউন হয়ে যাচ্ছে, হাতের তলা পায়ের তলা ঘামতে থাকছে, তাদের মধ্যে শক্তি, সাহস, এনার্জি, মনোবল এটা কিন্তু আসবে। এটা আমার বিশ্বাস। আর আমার যন্ত্রম যারা ধারণ করে আছো তাদের চরম বিশ্বাস, ভক্তিতেই মুক্তি। ওই দিনটা বিশেষ দিন, আমিও মায়ের আরাধনায় থাকবো, আমিও হলুদ রঙের বস্ত্র পরবো, আমিও আমার সন্তান, আমার খুব কাছের যারা তাদেরকে সেই অ্যাডভাইস দিয়ে আসছি, তারাও সেইভাবে চলছে, তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। সমস্ত স্টুডেন্ট ছাত্রছাত্রীরা সুন্দর থাকুক, ভালো থাকুক, দেহ মনের পবিত্রতা বাড়ুক, এটাই আমি চাই। তাদের মনে আসুক চিন্তন, তাদের মনে আসুক ভাবনা, তাদের মানসিক গঠন থাকবে যে আমাদের পড়াশোনায় উত্তীর্ণ করে গৌরবমণ্ডিত হতে হবে। এটাই আমার মায়ের কাছে পূর্ণ আশীর্বাদ। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।